মূলদ সংখ্যা, ইংরেজিতে যাকে বলে rational number. P by Q আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero. Q not equal to zero তো হতেই হবে, কারণ কোনো ভগ্নাংশের হর জিরো হলে ভগ্নাংশটি অসংজ্ঞায়িত হয়ে যায়। যেমন 3/1 সমান 3, 11/2 সমান 5.5, 5/3 সমান 1.666666। ডট দেওয়া হয়েছে অসীম বোঝাতে, 6 শুধু আসতেই থাকবে, শেষ হবে না কখনো, ইত্যাদি মূলদ সংখ্যা। হ্যাঁ, যে কোনো পূর্ণ সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, কারণ এটাকে পি বাই কিউ আকারে লেখা যায়, কারণ হরে একটা 1 দিলেই পি বাই কিউ আকারে কিন্তু সাজানো যায়। 11/2 এটা তো পি বাই কিউ আকারে আছেই, কিন্তু দশমিকে প্রকাশ করার পরও কিন্তু এটা মূলদ সংখ্যায় থাকবে, কারণ খুব সহজে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আবার 5/3 1.666666 এই কী আসবে তা যদি জানা যায়, অর্থাৎ দশমিকের পরে যদি একই সংখ্যা বা একাধিক সংখ্যা পুনঃ পুনঃবার আসে, অর্থাৎ এই আবৃত দশমিক ভগ্নাংশকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। আর যদি এই দশমিকের পরে সংখ্যা আসতেই থাকে এবং যদি অনাবৃত হয়, অর্থাৎ কি আসবে জানা না যায়, তাহলে সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করছি অমূলদ সংখ্যাটাও তোমরা বুঝে ফেলেছ। যে কোনো মূলদ সংখ্যাকে দুটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবেও লেখা যায়। সহমৌলিক শব্দটার মানে যারা ভুলে গেছে তাদের জন্য বলি, দুটি সংখ্যার গসাগু যদি এক হয়, যেমন 5 8, এদের গসাগু হচ্ছে 1, তাহলে এই 5 8 এই দুটি সংখ্যা কিন্তু সহমৌলিক সংখ্যা। অর্থাৎ সহমৌলিক সংখ্যায় যে দুটো মৌলিক সংখ্যা হতে হবে তা না, তাদের গসাগু এক হলেই তারা সহমৌলিক। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই মূলদ সংখ্যা। আর সহজ করে বললে হয়, অমূলদ সংখ্যা বাদ দিয়ে যত বাস্তব সংখ্যা আছে সবই হচ্ছে মূলদ সংখ্যা। ধন্যবাদ।